এবার আসেন ফাহিমের বিষয়টা তো ফাহিম কে করছে হঠাৎ করে রোজার ঈদে ফাহিমের কি করলো ফাহিমের জুন জুলাইয়ের দিকে না জুলাইয়ের দিকে ফাহিমের হঠাৎ করে খুব বাপ বাইরে গেছে ফাহিম আমার সাথে ফাহিমের কাজ কিছু ছিল শুধুমাত্র আমার সাথে লাইভে ডিউটি করা হ্যাঁ লাইভে আমাকে প্রোডাক্ট আগায় দেওয়া আমার কাজগুলো করা ফাহিম আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করত এবং ফাইন প্রথমে পুলিশ প্লাজার মার্কেটে আমাদের পুলিশ প্লাজার যে আমাদের ব্রাঞ্চ ওখানে দুই হাজার একুশে ফেব্রুয়ারিতে সেলসম্যান হিসেবে দশ হাজার টাকায় সে চাকরিতে জয়েন করে এবং ফাইন বড়িশালের ভাষার কথা বলে আপনারা জানেন ফাইমের ফাইম মনে তখন মেট্রিক বা ইন্টার পাস না ইন্টার পাস তারপরে ফাইম এমনিতে ফাহিমকে খুব সহজ সরল ভালো মানে ছেলে ভালো মনে সাথে সহজ সরল ছিল ওকে আমি আমার অ্যাসিস্ট্যান্ট বানাইছি তারপরে ফাহিমকে হচ্ছে যে আপনার আমাদের কোম্পানিতে কাজ করে অ্যাসিস্ট্যান্ট এইভাবে কাজ করতে কাজ করতেছে তাইমকে আমার সবসময় সৎ মনে হতো তো আমার এই ওর সাথে পরিচয় হওয়ার পরে ও আমাকে একদিন বলছে তুমি ফাহিমকে এত বিশ্বাস করো আমি বলছি না না ও অনেক ভালো ছিল কোনোদিন বিশ্বাসঘাতকতা করবে না এবার আসেন বিশ্বাসঘাতকতার গল্প তো হঠাৎ করে জুলাই দেখে ফাহিমের খুব ভাব পাই গেছে মানে ফাহিম না আমার কথা বা আমাদের যে ম্যানেজারের কথা কোনো পাত্তাই দিতেছে না তো ফাহিম এর মধ্যে কি করছে একটা রিজাইন লেটার দিছে অ্যাপ্লিকেশন দিছে যে সে চাকরি ছেড়ে দিবে তো আমাদের কোম্পানির একটা সিস্টেম হচ্ছে চাকরি ছাড়া দুই মাস আগে আমাদেরকে অ্যাপ্লিকেশন দিতে হয় তো দুই দুই মাস আগে ফাইমের একটা অ্যাপ্লিকেশন কিন্তু ফাইমের খুব ভাব পেয়ে গেছে তো বিষয়টা আমার খুব সন্দেহজনক মনে হয়েছে যে ফাইমের হঠাৎ করে হয়েছে কি এর মধ্যে পুলিশ প্লাজা থেকে আমার একটা স্টাফ জানাইছে যে ম্যাডাম ফাইম বাই কুপনে আমাদের একটা কাস্টমারের সাথে উপরে মিটিং করছে সে ওই কাস্টমাররে আমাদের যত সব সাপ্লায়ারের তথ্য আমরা কোথায় থেকে ব্যাগ কিনি কোথায় থেকে ওয়েস্টার্ন কিনি সব কিছু তথ্য সে দিবে এবং সে ওই সাপ্লায়ারের সাথে ওই কাস্টমারের সাথে সে পার্টনারে ব্যবসায় যাবে এটা সঞ্জয় আমাকে এই তথ্যটা দিছে তো দেওয়ার পরে আমরা এখন চিন্তা করি ফাইমকে কীভাবে ধরা যায় তখন আমার আইটি টিমকে বলি ফাহিমের আইটি টিমের কাছে ফাহিমের মেইল অ্যাড্রেস ছিল কারণ ফাহিমের মাধ্যমে আইডি কে সমস্যা হলে আমার আইটি টিমকে ঠিক করাইতো তো ওরা কী করছে ফাহিমের মেইল খেতে গুগল ফোটোজ খেতে তখন ওরা আমার আর আমার প্রেজেন্ট হাজবেন্ডের একটা ছবি পায় সে ছবিটা কোনটা সেটাও আমি আপনাদেরকে দেখাইতেছি ফাহিমের মানে মেইলের মধ্যে গুগল ফোটোজ সেভ করা আমার স্টাফরা একটা ছবি পায় সেটা হচ্ছে এই ছবিটা আমার ফোনে এই ছবিটা দেওয়া মানে ফাহিম অন্য একটা ফোন দিয়ে আমার ফোন থেকে এই ছবিটা তুলছে তখন আমরা তো যখন আমার আইটি এটা জানাই তখন আমরা তো খুব অবাক যে ফাহিম এই আমি তুলে রাখলো কারণ তখন আমার আমরা বিয়ে করছি অগাস্টের বারো তারিখে আর তখন তো ওর সাথে আমার জাস্ট কথা হইতেছে আমি তুই বললাম জুনের একুশ তারিখে আমি দেখা করতে চাই প্রথম আর এটা আমার প্রথমবার দেখা করার পরেই ছবি তো তখন আমি বুঝি ফাহিম তো এটা কোনো ভালো উদ্দেশ্যে আমার ছবি ওর মোবাইলে নেয় নিশ্চয়ই আমার অ্যাসিস্ট্যান্ট আমার ফোন থেকে আমার আর আমার বয়ফ্রেন্ডের ছবি নিচ্ছে সে নিশ্চয়ই এটা একটা ভালো উদ্দেশ্যে নেয় না সেটা খারাপ উদ্দেশ্যে নিচ্ছে ব্ল্যাকমেল করার উদ্দেশ্যে নিচ্ছে তখন আমার কাছে বিষয়টা খুব সন্দেহ হয় তো ফাহিমের তখন জ্বর ওঠে ফাহিম জ্বরের জন্য ছুটিতে খালার বাসায় না কার বাসায় যেন গেছে হ্যাঁ ফাহিম তো আমি বললাম যে ফাহিম জন্য একটা আলাদা রুম ছিল তো ফাহিমের ফাহিমের রুমটা রুমটা হচ্ছে যে আপনার আমরা হচ্ছে যে আপনার সার্চ করি সার্চ করে সেখানে একটা প্যান ড্রাইভ পাই প্যান ড্রাইভটা পাওয়ার পরে আমার ম্যানেজার ওই প্যান ড্রাইভটা যখন নিয়ে দেখে ওই প্যান ড্রাইভের মধ্যে ফাহিমের দুনিয়া নূট ভিডিও সেটা কার সাথে জানেন ছেলেদের সাথে হচ্ছে একটা গে ফাহিম হচ্ছে ছেলেদের সাথে সেক্সুয়াল ভিডিও বানায় তার থেকেও খারাপ যে জিনিসটা সেটা হচ্ছে হ্যাঁ এবং আমি বিদেশে চলে গেলে ফাহিম কি করতো এই দেখেন আমার অফিসে তার রুমে মেয়েদের মানে এসব ছেলেদেরকে নিয়ে এসে এইসব মানে নোংরা কাজ করতো ফাহিম হচ্ছে একটা গে ছেলেদের সাথে সেসব ভিডিও বানায় তার থেকে তার পেন ড্রাইভে আমরা একটা ফাইল পাই যে ফাইলের মধ্যে সে আমার নাম দিয়ে লিখে রাখে নোটস দিয়ে সে একটা ফাইল বানায় রাখে এবং সে ফাইলটার মধ্যে সে তখন আমার ম্যানেজার ওই ফাইলের মধ্যে ঢুকে দেখে আমার এবং তখন তো রাসেল আমার হাজব্যান্ড হয় না বয়ফ্রেন্ড ছিল আমার আর রাসেলের যত ছবি আছে আমার ফোনে ছিল ফাহিম কি আমার আইফোন দিয়ে আমি ছবি তুলি ভিডিও তুলি ফাহিম আমার আইফোনের পাসওয়ার্ড জানতো আমার আইফোন থেকে সে ধরেন ধনীভাবে ছবি বের করে সে অন্য একটা ফোন দিয়ে এরকম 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 করে ছবি তুলে নিচ্ছে মানে আমার আর আমার বয়ফ্রেন্ডের যত ছবি ছিল সব তার তার উদ্দেশ্য ছিল সে চাকরি ছেড়ে যাওয়ার পরে সে যে ওই যে আমার একটা কাস্টমারের সাথে পার্টনারে ব্যবসা করবে তো আবার আমাদের সাপ্লাই নিয়ে তো সেটা নিয়ে যদি আমরা কিছু বলি তাহলে সে আমার আর আমার বয়ফ্রেন্ডের ছবি দিয়ে আমাকে ব্ল্যাকমেল করবে এটা ছিল তার উদ্দেশ্য সো তারপরে আমরা ফাহিমকে ফাহিম যেটা দেখাচ্ছিলো ওটা দেখো তো ছেলের সাথে ছবিটা রতানভীট তো তারপরে আমরা ফাহিমকে হচ্ছে ডাকাই আনি অফিসে ফাহিম জানে না এত কিছু আমরা জেনে গেছি ডাকাই নিয়ে আসি এনে তাকে জিজ্ঞাসা বাদ করা হয় অনেক কিছু করা হয় তারপরে যে শিকার পরে যে সে আমাকে ব্ল্যাকমেল করার উদ্দেশ্যে আমার ছবিগুলো নিয়েছিল তারপরে তার থেকে আমরা লিখিত মানে সে অনেক হাতে পায়ে ধরে আমার তাকে আমরা পুলিশে দিতে চাই পুলিশ কলও দিছিলাম কিন্তু তারপরে তাকে পুলিশে দেয় নেই যেহেতু সে অনেক হাতে পায়ে ধরতেছে এতদিন চাকরি করছে কানা কাটা সে বলছে যে সে আর জীবনে এই কাজ করবে না এবং সেই সমকামিতা সাইরা দিবে এই পাপ কাজ থেকে সে দূরে যাবে তাকে আমরা বুঝাইছি যে আল্লাহর পথে ফিরে আসো তারপরে সে যে স্রাতরুকু দেখাইলাম আর বাকি কিছু বললাম না তারপরে সে বলছে সে আর অনলাইনে সব কিছু করবে না সে অনলাইন থেকে দূরে থাকবে সে গ্রামে যায় ভালো কাজ করবে অথবা শহরে অন্য কোনো ভালো কাজ করবে তো ফাইমের চ্যাপ্টার একটু একটা লিখিতে দিয়ে তাকে আমরা শ্বাস দিই বাট ওর এই হচ্ছে ফাইমের ঘটনা